আমার দিদি গরমের মধ্যে আমাদের জন্য সকালে টিফিন বানিয়েছে, দেখো কত কষ্ট করে এই পাস্তা বানিয়েছে। কালারটা খালি দেখো কত সুন্দর এসেছে, এই লম্বা হয়েছে, এত বড় ঠিক কচু গাছটা হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, নে হয়ে গেছে।
এমন ভালো আছে মুখটা। Hello guys, good morning, welcome back to my channel. Guys আমাকে দেখে তো বুঝতেই পারছো,
গাইস দেখো আমার মুখটা কি ফর্সা লাগছে না, আমাকে ভুরু তুলেছি না, দারুণ লাগে।
সারা জীবন ঘুমায়।
ইন্ট্রো দেওয়ার মাঝখানে চলে আসলো, দেখি ব্যাঘাত ঘটালো। তো গাইজ এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে আটটা বাজতে যায়। আর চোখ মুখের অবস্থা দেখেছো, মানে কালকে এত ঘুরেছি আর এত মানে কালকে ক্লান্ত ছিল শরীরটা, এত ঘুমিয়েছি পুরো ঘুমটা কিন্তু ক্লিয়ার এখনো হয়নি, ওই জন্য চোখ মুখ ফুলে গেছে। এখন আমি ফ্রেশও হইনি, জাস্ট ঘুম থেকে উঠেই তোমাদের সাথে ইন্ট্রো দিচ্ছি। এবার এখন আমি ব্রাশ করব, ফ্রেশ হব। আর আজকে সারাদিন দিদির বাড়িতে যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ কিন্তু আমরা মজাই মজা করছি। কালকে কিন্তু অনেক জায়গায় ঘুরেছি আর এত পা হাত পা ব্যথা হয়েছে, আজকে কিভাবে ঘুরতে যাব সেটাই ভাবছি বসে। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর আবিরের তো এক ভাঁড় চা আর বিস্কুট খাবার সকাল সকাল হয়েই গেছে। এখন আমি ব্রাশ করব, আর আবির আমার ব্লগ করে দিচ্ছে ফোনটা ধরে, ওই জন্য। তো চলো গাইজ, আর এখন আমার মা কি করছে, আমার মা ওদিকে বসে বসে পিছনে দেখো লতি কাটছে। আজকে মানে লতি রান্না হবে, তো তাই জন্য আজকে ওই বসে বসে লতি কাটছে আমার মা। আর চলো এখন আমি ব্রাশ করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ। তো চলো গাইজ এখন আমি ব্রাশ করে নিই। কি বল কোথায় যাবি?
আমারটা তুলো না, পাটকাঠিতে ঘর বানাবো তাই।
আচ্ছা তুই ঘরটা বানিয়ে নে, তারপরে দেখাচ্ছি, যা। এই বিড়ালটা দেখো কি সুন্দর দেখতে, এখানে মেও মেও করে যাচ্ছে, আর কি ভাল লাগছে বিড়ালটাকে দেখতে। তো গাইস এই যে এখন ব্রাশ নিয়ে নিয়েছি, এবার এখন কাপড় ব্রাশ করবো আমি।
অত দিতে নেই।
এই যে ব্রাশ, আমি যে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, দেখো ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি, আর চোখগুলো আমার কেমন ফুলে গেছে, এত ঘুমিয়েছি। এখন আমার দিদি চা করে নিয়ে এসেছে, আর আমি কিন্তু চা খাই না, কিন্তু এখন একটু চা খেতে ইচ্ছা করছে, তাই একটু চা খাবো। চলো চাটা খেয়ে নিই, সকালের ব্রেকফাস্ট, মানে সকালের ব্রেকফাস্ট না, সকালের হচ্ছে মুড ফ্রেশ করার জিনিস চা। কিন্তু আমি একদমই খাই না, আমার একদমই ভালো লাগে না, একটু মুখরোচক খাবার তাই জন্য খাচ্ছি। আমার সব সময়ের জন্য জিভ পুড়ে যায়, সেটাই এখন আমাকে খেতে হবে। আমি এই কারণের জন্য এই জিনিসটাকে অ্যাভয়েড করে চলি, আমি একদমই খাই না। তো চলো এখন খাই। দেখো চা, চায়ের ভাঁড় নিয়ে এসছে, তার সাথে কি বিস্কুট নিয়ে এসছে, মেরি বিস্কুট। ওয়াও, এই বিস্কুটটা তো কি দারুণ, এইটা দিয়েই চা খাবো তাহলে। বিস্কুট যেহেতু ভালো পেয়েছি, এবারে তো চা খেতেই হবে আমাকে, কিছু করার নেই। সব খাবো।
বিস্কুটটা দেখ, আমি খাচ্ছি। বিস্কুট যদি ভালো হয়েছে তাহলে আমার চা খেতে খুব ভালো লাগে। এই বিস্কুটটা খুব সুন্দর, তাই চা দিয়ে বিস্কুট খাচ্ছি। এগুলো হচ্ছে ফুল বিস্কুট, ফুল বিস্কুট।
আবিরকে জিজ্ঞাসা কর কি বিস্কুট বলে দেবে।
দেখো আবার চলে এসেছে হ্যাংলা। ও এক ও সকালে এক কাপ হয়ে গেছে ওর, আবার এখন চলে এসেছে ম্যাম। দাও কেমন খেতে? যা কোনো চা রাখা আছে, খেলে পরে খেয়ে আয়।
খেয়েছে।
বিস্কুট বিস্কুট আছে কিন্তু সব না, পুচে দিয়ে এসে আবার বিস্কুট খাবে। বিস্কুট মানে বিস্কুটের কৌটো ধরে দিতে হবে। এটা নিয়ে যা, তো তোর পড়ে যাচ্ছিল।
একটু বিস্কুট জানালো বেকারি।
ফুল বিস্কুট, এই দেখ ও বেকারি। দেখো এখন আমার জামাইবাবুর সাথে মানে শালা, আবির শালা এখন যাচ্ছে বাজার করতে। বাজারের ব্যাগে, এই বাজারের ব্যাগটা তোর হাতে নে, তোর হাতেই ভালো মানায়। দেখবো কি কি বাজার করে নিয়ে আসিস, যা। দেখো গাইজ এই কমলা লেবু হয়েছে, দেখো এই দেখো, জুম করে দেখাচ্ছি। আমরা এখন বাজারে যাচ্ছি, তো বাজারে যাওয়ার পথেই দেখো আমি এত সুন্দর একটা ফুল দেখেছি, দুটো হলুদ ফুল, এত ভাল লেগেছে, তাই জন্য আমি ভেবেছিলাম বাড়ি আসার সময় নেবো। একটু বাজারের দিকে গেছিলাম, কিন্তু আসা হাফ রাস্তায় এসে ভুলে গেছি, তাই জন্য আমার মনে পড়েছে, তাই আমার জামাই বাবা সেই ফুল দুটো আনতে গেছে। রিলস বানাবো, ওই ফুল দুটো লাগাবো সাইডে, খুব ভালো লাগবে। তো তাই জন্য আবার আমার জামাই আনতে গেছে। দেখো আমার জন্য ফুল নিয়ে এসেছে হাতে করে, অনেকগুলো ফুল নিয়ে এসেছে, বেশ সুন্দর সুন্দর কিন্তু ফুল। এই টেকোটা সবসময় সামনের দিকে এগিয়ে থাকবে, টাক মাথা। Thank you go, দেখো thank you, ফুলটা হেভি।
ফুলটা হেভি,
আর তোমাকেও thank you.
ওই লাগবে না লাগবে।
অচেনা শহরে নিচ্ছি উড়াল কেন আজকাল।
আমার দিদি গরমের মধ্যে আমাদের জন্য সকালে টিফিন বানিয়েছে, দেখো কত কষ্ট করে এই পাস্তা বানিয়েছে। পাস্তা রেডি, এখন সকালে পাস্তা খাবো। সকালে টিফিনে দিদি পাস্তা করে দিয়েছিল, তো পাস্তা খেয়েছিলাম, সাথে একটু ভাত খেয়েছিলাম। দেখো আমার দিদিদের বাড়িতে একটা কচু গাছ হয়েছে, এত বড় কচু গাছটা যে কি বলবো। আমি একটু জুতো পরে আসি, আমি জুতো না পরে চলে এসেছি। এই যে দেখো, এইবারে তোমাদের দেখাচ্ছি কচু গাছটা এত বড় হয়েছে, আমার মা মাথা খারাপ করে দিচ্ছে এই কচু গাছের তুই একটা ভিডিও কর। এই দেখো এখান থেকে স্টার্টিং, পুরো কচু গাছটা তাহলে ভাবতেই পারছি কত বড় আর কত মোটা। দেখো এই যে কচু গাছের পাতাগুলো দেখো, আর এই লম্বা হয়েছে, এত বড় ঠিক কচু গাছটা হয়েছে, দেখো কত সুন্দর।
এত বড় কচু গাছ হয়েছে। দেখি আমার দিদি ওদিকে কি করছে, একটু দেখি তো কি করছিস। রান্না এখন এখানে কাটাকুটি হচ্ছে রান্নার জন্য। আজকে উনুনে রান্না হবে দেখো।
আজকে রান্না হবে মাংস, তাই জন্য দেখো জামাইবাবু বাজার থেকে এখানে মাংস নিয়ে এসেছে। আর এই মাংসের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমার রান্নার চ্যানেলে তোমরা দেখতে পারবে। আর এখানে দেখো মাংসের জন্য সব আলু কাটা হয়ে গেছে। আমার জামাইবাবু এখানে মাংসটা খুব ভালো করে ধুয়ে দিচ্ছে। আমার আমার জামাইবাবু কিন্তু অনেক হেল্প করে আমার দিদিকে। আর সবাই মিলে দেখবে একসাথে কাজ করলে কিন্তু সব কাজ খুব খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটুখানি হাওয়াও উঠেছিল, আর দেখো তার মধ্যে একটু হাওয়া দিয়েছে, তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, সব মিলেমিশে একসাথে হয়েছে।
বৃষ্টি চলে আসছে গাইজ, আমি ভাবলাম ছাদে উঠে রিলস বানাবো, সেই আমার ব্যাড লাক। দেখি কখন সময় হয় তখন গিয়ে ছাদে রিলস বানাবো। এখন আমাকে রান্নার ভিডিও করতে হচ্ছে। দেখো খুব সুন্দর করে কিন্তু মাংসটা কষানো হচ্ছে। সো গাইজ কালকে তো তোমরা দেখলে যে আমরা একসাথে আসার সময় আমার বাবা নেমে গেছিলো, কারণ কাকার বাড়ি গেছিলো, সেখানে কাল ছিল। আজকে দুপুর এখন আড়াইটে বাজে, তো এখন আমার বাবা আসছে আমার জাইমুর বাড়ি। আর সবাই তো ভীষণ খুশি যেহেতু বাবা আসছে, কারণ বাবা কখনো আসেনি জাইমুর বাড়িতে, তাই জন্য বাবা আসছে ভীষণ। তো জাইমু তো বিশেষ করে ভীষণ খুশি যে কখন খালি মেশো আসবে, তাই জন্য অপেক্ষা করে আছে। আর আসলে পরে কিন্তু সবাই এক জায়গায় হলে খুব ভালোই লাগে। তো এখন আসছে, এখন স্টেশনে নেমে গেছে, ফোন করেছিল, তো সবাই মিলে আমরা একসাথে এক জায়গায় আনন্দ করবো, মজা করব।
ওদেরকে তো বলেছিলাম যে বাবা আসবে, তাই জন্য বাবা চিনতে পারছিল না বলে তাই এখানে বোন আর আবির মিলে গেছিলো বাবাকে নিয়ে আসতে। আর এখানে দেখো বাবা চলে এসেছে। এখন জামাই আর মেশো দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এখন গল্প করছে। আর তার সাথে সাথে দিদির এখানে পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
সব এখানে এখন খাবার দাবার বাড়ছে দিদি দুপুরের।
দিদি এখানে সবাইকে এখন খেতে দিচ্ছে, সবার জন্য ভাত বেড়েছে।
আর আজকে কি কি মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
আর আজকের মেনুতে কী ছিল জানো তো, এই যে লাউ সরি লতি দিয়ে চিংড়ি মাছ ছিল, লতি চিংড়ি করেছিল, আর এখানে খাসির মাংস করেছিল, আর সাথে ছিল উচ্ছে ভাজা। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছিল। আর সবাই মিলে আমরা খেতে বসে গেছি, একসাথে সবাই মিলে খেতে বসেছি। আর আমরা যেখানেই যাই সেখানে কিন্তু আমরা তিনজন যাই, আমি আর আমার মা আর আমার বোন, আর আমার বাবা কিন্তু যায় না। তো এই ফার্স্ট টাইম দেখো আমরা চারজন এক জায়গায় হয়েছে, খুব রেয়ার, মানে ভবিষ্যতে মানে খুব কমই এই জিনিসটা দেখা যায় যে আমরা চারজন এক জায়গায় কোথাও ঘুরতে গেছি। তো এখন আমরা সবাই চারজন এক জায়গায় রয়েছি। আর এদিকে সন্ধেবেলা আমার বাবা নিয়ে এসেছিলো এখানে ফুটি, লিচু, লেবু সব কিছু নিয়ে এসেছিলো।
এখন আমরা ফুটি খাবো, এই যেখানে ফুটি নিয়ে চলে এসেছে।
আর এখানে দিদি এখন আমাদের সবাইকে ফুটি খেতে দিচ্ছে। আমরা সবাই এখন এখানে ফুটি খেয়েছি। এবার ফুটি খাওয়ার পরে আবার আমার জামাইবাবু একটা থামস আপ নিয়ে এসেছিলো, সেটাও খেয়েছি। মানে আমাদের মুখ চলতেই আছে খালি। এখন এখানে বসে বসে আমার বোন ফুটি খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, মানে মুখ আর আমাদের বন্ধ নেই। আর ভীষণ আমরা সারাটা দিন ভালোই মজা করে কাটিয়েছি, শুধু খেয়েই গেছি। তো চলো গাইজ আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।